রাজ্য সরকারের উদ্যোগে শুরু হয়েছে হস্তশিল্প মেলা। কলকাতার নিউ টাউন সিটি স্কোয়ার গ্রাউন্ডে এই মেলার শুভ উদ্বোধন হয়েছে একুশে নভেম্বর, চলবে চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত। মেলা একটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত এই মেলার প্রবেশদ্বার খোলা থাকে সাধারণ দর্শনার্থী কিংবা ক্রেতাদের জন্য। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সমস্ত হস্তশিল্পীরা তাদের বিভিন্ন শিল্প সামগ্রী এনে হাজির হয়েছে। বহু মানুষের ভিড় সেখানে। হস্তশিল্পীদের হাতের কৌশলে তৈরি এই সমস্ত সামগ্রী মানুষের মন জয় করে ফেলেছে, কারণ বহু মানুষ দর কষাকষি করে বিভিন্ন দ্রব্যাদি তারা ক্রয় করছেন। দেখতে থাকুন সেই ছবি আপনাদের সামনে এলএস ফেসবুক পেজ তুলে ধরছে। আমাদের প্রতিনিধি সূর্য সেই ছবি ক্যামেরা বন্দি করেছেন। জিনিসগুলো ঘুরে ফিরে দেখলে অবশ্যই আপনারাও অভিভূত হবেন, আর এই ভিডিওর ছবি দেখলেই অবশ্যই না হয়ে পারবেন না। কি নেই, সুন্দর সুন্দর মাটির তৈরি জিনিস, সেই সঙ্গে আরও নানা বৈচিত্র্যময় বিভিন্ন স্টল জুড়ে। ক্যামেরায় Surya Maiti, Kolkata New Town city square ground. সঙ্গে থাকুন, দেখতে থাকুন এলএস ফেসবুক পেজ।